আসসালামু আলাইকুম। একটা কথা মনে হইল, যে কথাটা আসলে শেয়ার না করলেই ভাল লাগতেছে না। তো কথাটা হইলো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন। যেমন আমাদের বাংলাদেশের নারীরা অনেক সময় পশ্চিমা কালচারের জন্য খুব পাগল হয়ে যায়, যেটা বলার মতো না। তাদের পোশাক ইয়া টিয়া একেবারে ফলো করার জন্য জন্মের পাগল হয়ে যায়। আর তার সাথে কিছু বেডা মানুষও আছে, এরা তাল দেয়, এরা তাল না দিলে তো সম্ভব না। তবে এটা অধিকাংশ মানুষ হলো মুসলিম, ধার্মিক কোয়ালিটি। তবে খারাপ বদমাশ আছে, এটা থাকবে, কিন্তু ধার্মিকতা এদেশের একটা ঐতিহ্য। তো সেই হিসাবে আমাদের ওইভাবে চলা উচিত। কিন্তু আমাকে ওই দেখা যায় কিছু কিছু নারীরা আছে, এরা এতটা উচ্ছৃঙ্খল হয়ে যায় যেটা বলার মতো না। তাতে আমরা কিন্তু একেবারে আমেরিকার মিত্র দেশ না। আমেরিকার মিত্র দেশ হইলে তো আমার মনে হয় পুরো ল্যাংটা হাঁটা শুরু করতো, যেটা এই ভাষায় বলা উচিত নয়, কিন্তু আসলে বলতে বাধ্য হওয়া যাচ্ছে। তো আমি এখানে এই কথাটা এই জন্য আনলাম যে আমরা মিত্র, এত মিত্রও না, এরপরও আমাদের এই অবস্থা। যদি মিত্র হইতো তাহলে তো আমাদের দেশের নারীরা, ওরা যে কিছু কিছু মলম দেয় আর কি প্রত্যেক দেশের, তো আমাদের দেশের নারীরা তো আমার মনে হয় মানে কি যে একটা জঘন্য অবস্থায় চলে যেত। পুরুষ মানে পুরুষ কথা বলার চান্সই পাইতো না, এমন একটা অবস্থা মানে হেলাইতো। এখন কথা হইলো, তাদেরকে বোঝা দরকার, খুবই গভীরভাবে বোঝা দরকার যে পাকিস্তান কিন্তু একটা, এটা আমেরিকা সবসময় পাকিস্তানকে কিন্তু সাপোর্ট করে, যুদ্ধ বলেন ইয়া বলেন অনেক ক্ষেত্রে মানে পাকিস্তানকে পজিটিভ নেয়, একেবারে মিত্র না, কিন্তু আমেরিকার দিক নির্দেশনা পাকিস্তান অল্পতেই শোনে, বা পাকিস্তান কিছু আবদার করলে সেটা আমেরিকা অল্পতেই ডিসকাস করে। হ্যাঁ, সেখানে কিন্তু আমেরিকা পাকিস্তানটা সাফাই দিতেছে না যে তোমাদের নারীগো ছোটো পোশাক স্বাধীনতার নামে একেবারে মাথায় উঠে হেলাও, এ ধরনের কিন্তু দিক নির্দেশনা পাকিস্তানকে দেয়নি। পাকিস্তানও একটা মুসলিম কান্ট্রি হিসেবে ওরা অতটুকু বজায় রেখা চলতেছে। ওরা জানে যে আমাকে এটা প্রধান একটা জিনিস, এটা মিস করা যাবে না। হয়তো তাদের সাথে সম্পর্ক রাখতে হবে ভবিষ্যতে, যুদ্ধ এই সমস্ত বিষয় না। পাকিস্তানে আমেরিকা যথার্থ সাপোর্ট করে, এরপরও পাকিস্তানের নারীরা কিন্তু অত বেহাইয়া না, কিছু খারাপ থাকে, কিন্তু বেশিরভাগ নারী উচ্ছৃঙ্খল হইতে চায় না তারা, যে আমেরিকা আমাদের খুব কাছাকাছি, আমরা এখন উচ্ছৃঙ্খল হব, পশ্চিমা ধারা বাইসে নেবো, তো এগুলো ঠিক না। তো এটা আমার কাছে মনে হইলো যে কিছু কথা বলা দরকার, কারণ এই বাংলাদেশে না মানে এখনও, আগে তো একটা সরকার ছিল, ওনার সময় নারীদের পোশাকাদি ব্যাপারে অনেক ঝই ঝামেলা ছিল, মানে অনেক বেশি উচ্ছৃঙ্খল ছিল, এখনও আছে, একটু একটু কমতেছে, তাও কমে নাই তেমন একটা। কিন্তু ভবিষ্যতে এটা মানে খুব মারাত্মক লেভেলের একটা মানে প্রভাব পড়বে মনে হচ্ছে। এই কারণে আমরা পরবর্তীতে কাদেরকে আনা দরকার বা কাদের থাকা দরকার এই বিষয়টা খুব মাথায় রেখা আমাদের মানে নিজের ভোট বা যা কিছু আছে এগুলো দেওয়া প্রয়োজন। আমরা পাকিস্তানকে ফলো করলেই চলবে, খালি আমেরিকান কালচার, আমেরিকান কালচার। আসলে আমাদের দেশের সমস্যা কি জানেন? আমাদের দেশে হলো পৃথিবীর সব দেশের এক একটা কালার আছে, দেখবেন চাইনিজ একটা কালার, কোরিয়া একটা কালার, জাপান একটা কালার, আমেরিকান একটা কালার, আফ্রিকান একটা কালার। শুধু এই বাংলাদেশ, ভারত এই দুইটা জায়গায় প্রবলেম। মায়ানমারও প্রায় সেম একটা কালার। শুধু পৃথিবীর ভিতরে আমার মনে হয় এই ভুটানও প্রায় এক ধরনের কালার চেহারা। তারপরে আপনার এই নেপালেও এক ধরনের কালার।
নেপালেও একই কালার। শুধু পৃথিবীর ভিতরে আমার মনে হয় এই বাংলাদেশ আর ইন্ডিয়া, যেহেতু বাংলাদেশ একসময় ছিল এই মহাভারত, যাই হোক, এই কারণে এই জায়গার কালারগুলো ভিন্ন। এর বড় একটা কারণ হয়েছে, আমি যতটুকু শুনছি ইতিহাস টুকটাক একটু ঘাটাঘাটি করে দেখলাম যে মানে এইখানে আরবরা ব্যবসা করতে আসতো, আফ্রিকানরা ব্যবসা করতে আসতো, দূর দূরান্ত থেকে বিভিন্ন রাষ্ট্রের লোকজন এক এক কালারের মানুষ ব্যবসা করতে আসতো। তৎকালীন যুগে একটা সিস্টেম ছিল, এখানকার ভারত মহাদেশ বা বাংলাদেশ সমতুল্য যত এলাকা আছে, এই সমস্ত এলাকার মুরব্বীরা বা যারা আছে তারা কন্টাকে মেয়ে বিয়ে দিত। মানে আমাদের এই অঞ্চলে মেয়েদেরকে কন্টাকে বিয়ে দেওয়া হয়তো এটা আরও বহু বছর আগে, বহু বছর আগে থেকে কন্টাকে 3 মাস 6 মাসে ওই যে ব্যবসায়ীরা আসতো থাকতো। তৎকালীন যুগে তো এত সিস্টেম ছিল না যে একটা মেলামেশা কইরা তারপরে কীভাবে এটা ওনার ক্ষতি না হয় বা ই না হয়। এখন তো বিভিন্ন সিস্টেম আছে, কিন্তু তৎকালীন যুগে এরকম সিস্টেম ছিল না। তখন কী করতো, আফ্রিকান বীজ, আমেরিকান বীজ, আরবদের বীজ, চায়না বীজ, জাপানি বীজ, বিভিন্ন ওই ইরানি বীজ, বিভিন্ন বীজ এই দেশে পড়ছে। বিষয়টা বুঝতে পারছেন আমার মনে হয় বীজ কী দিয়ে বুঝাইছি আমি। তো ওই বীজ আমাকে এই সমস্ত দেশে পড়াতে আমাদের এই দেশের মানুষ এক একজন এক এক সিস্টেমের, একজন কালা, একজন সাদা, একজন ধলা, কোনো আনমিক্সিং, মানে মানুষগুলোর মন মেজাজও আনমিক্সিং। এই আপনি একটা জিনিস রাস্তায় এক সাহা মাটি ফেলাইছেন, আপনি মনে করতেছেন জনগণের উপকার হবে, আর দুইজন মনে করতেছে হালায় মাটিটা উড়াইলো কি লেগে খালটার ক্ষতি হবে, আসলে জরুরি ছিল রাস্তা। তো আমাকেও এই দেশে মানে একটা কাজ করতে গেলে ছয়জন আর ছয়টা মত তৈরি হয়ে যায়, তার মানে ওই বিভিন্ন বীজের বিভিন্ন রিয়াকশন। যাই হোক, আমরা কেন কথা বললাম, এই একটা বড় কারণ যে বিভিন্ন দেশের বীজ পড়ার কারণে আমাকে মেজাজ গরম বেশি, এক একজনের এক এক রকম। আর নারীদের ব্যাপারে ওই যে বললাম, অনেক নারীরা মনে করে আমাদের ইউরোপ আমেরিকার মতো হয়ে যেতে হবে, বা আমি আরেকটা বিশ্বাস করি যে আমেরিকার সাথে সম্পর্ক রাখলে এক সাইড যে খারাপ হবে তা না। আমি মনে করি বহির্বিশ্বভাবে আগাই যাওয়া যাবে, কারণ আমেরিকা যতদিন আমাদেরকে হেল্পফুল একেবারে সহযোগিতা করে একটা পর্যায়ে ভালো আপডেট পর্যায়ে নিয়ে যাবে, ঠিক আছে, এরপরে আস্তে আস্তে আমরা বেরিয়ে আসতে পারবো তাদের ফাঁদ থেকে। কিন্তু দেশটার তো উন্নত করার স্বার্থে আমরা তাদের সাথে থাকতে পারি। দেশটা তাড়াতাড়ি ডেভেলপ হয়ে গেল, ওই যে দুবাই, কাতার, যারা তাদের কথা শুনে ওই সিস্টেমের ডেভেলপ হয়ে গেল, এরপর আস্তে আস্তে মানে তাদের সব কথা তো মানতে হবে তা না। কাতার, কুয়েত কিছু কথা শুনে, সব কথা তো তা না। অ্যান্ড কাতার কুয়েতের মানুষ কি নামাজ পড়ে না? এই যে দুবাই, কাতার, এখানে আমেরিকান দিক নির্দেশনা চলে, পাকিস্তানে আমেরিকান দিক নির্দেশনা চলে, তারা কি নামাজ রোজা করতে পারে না? অবশ্যই পারে, কিন্তু এটা মানার একটা সিস্টেম জানতে হবে। আমি মনে করি আমেরিকার সাথে গভীর সম্পর্ক রেখে আমাদেরকে আরও আপডেট হইতে হবে, কারণ আমার দেশে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার, তারপরে গরিব মানুষ বেশি, তো এগুলো পরিবর্তনের জন্য অবশ্যই আমেরিকার সাথে হাত মেলানো প্রয়োজন। তো এই ব্যাপারে আমার ভিডিও যাদের কাছে যায় আপনারা প্লিজ একটু কমেন্ট করবেন, আমার ভুল হতে পারে। আমার মনে হয় আমেরিকার হেল্প নিয়ে আমাদের অগ্রসর আগাই যাওয়া উচিত। পর আমেরিকাতে আমরা কবে নাই তুই নামাজ পড়িস না, ইয়ে করিস না, এটা আমাদের একটা ধ্যান ধারণা, ঠিক আছে। আমেরিকার সাথে অনেক আরব রাষ্ট্রের সম্পর্ক আছে, হয়তো তারা অনেক দেশের যুদ্ধে ইমিডিয়েটলি যাইতে দেয় না, যেমন গাজায় যদি এখন সৌদি হাত বাড়ায় তো এই ক্ষেত্রে একটু সম্পর্ক খারাপ হইতে পারে। এখন সেটা এখন যেহেতু দেশ আলাদা হয়েছে, অভ্যন্তরীণ বিষয়, এখন সৌদি আরব গাজারে হেল্প করতেছে না? করতেছে। কেমনে করতেছে? ধরেন মায়ের খাক আর যাই খাক, মেডিকেল।